আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বেই রাজ্যের রাজনৈতিক রং প্রতিনিয়তই পরিবর্তিত হতে চলেছে। বিরোধী দলগুলির মধ্যে যেমন ব্যাপক চাপের রাজনীতি শুরু হয়েছে, কংগ্রেস এবং সিপিএমের মধ্যে সম্পর্ক ক্রমশই অবনতির দিকে এগিয়ে চলছে, ঠিক তেমনি রাজ্যের শাসক জোটেও শুরু হয়েছে অন্তর্কোন্দল, অন্তর্কলহ এবং সবচেয়ে বেশি সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের। ইতিমধ্যেই বিজেপি দলের বরিষ্ঠ নেত্রী পাতালকন্যা জমাতিয়াকেও বিজেপি দল বহিষ্কার করেছে। যদিও এই বহিষ্কারকে কেন্দ্র করে যথেষ্ট নাটকীয় মোড় রাজ্য রাজনীতিতে পরিলক্ষিত হয়েছে, কিন্তু এরই ফাঁকে যে তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মন অতি সম্প্রতি সরাসরি বিজেপির বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক লড়াই শুরু করেছেন। ঠিক সেই মুহূর্তে বিজেপি দলের প্রাক্তন সহসভাপতি তথা এডিসি এলাকার ফায়ারব্র্যান্ড নেত্রী, টিপিএফ নেত্রী পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক সাক্ষাৎকার রাজ্য রাজনীতিতে এক নয়া মোড় নিতে চলেছে। হঠাৎ করেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে পাতালকন্যার এই সাক্ষাৎকার কী কারণে?
हम आशा करते कि गांव से भी बहुत लोग आएंगे, अगरतला से भी बहुत लोग निकलेंगे।
এই সাক্ষাৎকার কি শুধুমাত্র পারিবারিক সাক্ষাৎকার, না এর পেছনে রাজনৈতিক রহস্য রয়েছে? ইতিমধ্যেই এই বিষয়কে অর্থাৎ পাতালকন্যা জমাতিয়া এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই অভিযোগ তুলছেন যে পাহাড়ের এই দুই হেভিওয়েট নেতা নেত্রীর পায়ের তলা মাটি ধীরে ধীরে ধসে যাচ্ছে, রাজ্য রাজনীতিতে তাদের রাজনৈতিক গুরুত্ব দিন দিন কমে যাচ্ছে এবং এর যে গণদেবতার সামনে তাদের রাজনৈতিক শক্তি যেমন কমে যাচ্ছে, ঠিক তেমনিভাবে তাদের রাজনৈতিক কারিশমাও ক্রমশই ফিকে হতে যাচ্ছে। এবং এই পরিস্থিতি যদি আগামী দিন চলতে থাকে, তবে উভয় নেতা নেত্রীর রাজনৈতিক ভবিষ্যৎ যে শূন্যের কোঠায় নেমে আসবে তা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই উপলব্ধি থেকেই, এ ধরনের রাজনৈতিক আতঙ্ক থেকেই উভয় রাজনৈতিক নেতৃত্ব হাতে হাত ধরার গোপন পরিকল্পনা করছেন। এবং অনেকে অনুমান করছেন যে পাতালকন্যা জমাতিয়ার প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ধরনের উক্তি করেছিলেন এবং সার্জিক্যাল স্ট্রাইক এনেছিলেন, তা সত্ত্বেও প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবারও পাতালকন্যার সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। এবং এই সাক্ষাৎকার এমন একটি সময় অনুষ্ঠিত হয়েছে যখন পাতালকন্যা জমাতিয়াও বিজেপি বিরোধী, প্রদ্যুৎ কিশোর দেববর্মন জোট সরকারের থেকে জোটের বিরুদ্ধে নিজের গণসংগঠন ওয়াইটিএফ সহ অন্যান্য গণসংগঠনগুলিকে লেলিয়ে দিয়েছেন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক সংগ্রামে লিপ্ত হয়েছেন। বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের যে রাজনৈতিক টানাপোড়েন চলছিল, ঠিক সেই মুহূর্তেই নেত্রী পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই রাজনৈতিক রসায়ন রাজ্য রাজনীতিতে এক নয়া ইউটার্ন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে কি এই সত্যটাই প্রমাণিত হলো যে শত্রু শত্রু আমার মিত্র? পাতালকন্যা যেমন বিজেপির শত্রু, ঠিক তেমনিভাবে প্রদ্যুৎ আজ নিজেকে বিজেপির শত্রু হিসেবে উপস্থাপন করতে চলেছেন, যার ফলেই পাতালকন্যার হাত ধরে রাজ্য রাজনীতিতে টিকে থাকার লড়াই করতে চাইছেন উভয়ের নেতা নেত্রী।